টাইমুন, অনু, সাফিন, মনোযোগ দাও। আচ্ছা অনু, বলো তো, যদি একটা ট্রেন ঘন্টায় সত্তর মাইল বেগে চলে, তবে আমার বয়স কত হবে?
স্যার, এটা কেমন প্রশ্ন? ট্রেন আর বয়সের মধ্যে কি সম্পর্ক আছে?
স্যার, আমি পারব।
জানতাম তুই পারবি। বল বল, কত?
স্যার, আপনার বয়স চল্লিশ।
হুম, দাঁড়া দাঁড়া, কিন্তু কিভাবে বুঝলি?
আমাদের পাড়ায় একজন আধা পাগল মানুষ আছে, তার বয়স বিশ। আর আপনি তো পুরাই পাগল, তাই আপনার বয়স চল্লিশ।
কি? আমি পাগল? ওরে হারামজাদা!
ও মাগু মা!